সময় তখন ইরোর ইগনোর করার কোনো উপায় নেই। তাই তারা এয়ার ট্রানজিট মেইনটেনেন্স কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ট্রানজিট মেইনটেনেন্স টিম থেকেও জানানো হয় তারা এই ইরোর সম্পর্কে কিছুই জানে না। মেইনটেনেন্স রুম থেকে তাদেরকে পরামর্শ দেওয়া হয় তারা যেন এই ইরোরটির উপরে লাগাতার নজর রাখে। তারপরে বেশ কিছু সময় পেরিয়ে যায়। হঠাৎ করে রাত 1টা 36 মিনিটের মাথায় তাদের সামনে আরও একটি ইরোর শো করে। এই ইরোরটি ছিল ফুয়েল ইমব্যালেন্সের। একটা বিষয় জানিয়ে রাখি, প্রতিটি বিমানের উভয় উইংসে সমপরিমাণ জ্বালানি থাকে। কোনো উইংস উপর নিচ হয়ে জ্বালানির পরিমাণ কম বেশি হয়ে যায়, তখন এমনই ইমব্যালেন্স ইরোর শো করে। আর এই সমস্যাটা অনেক বড় সমস্যা ছিল না, এমন সমস্যা পাইলটরা ককপিটে বসেই সমাধান করতে পারে। আর ঠিক তাই পাইলটরা এক উইংস থেকে অন্য উইংসে ফুয়েল ট্রান্সফার করে। পাইলটরা মনে করে সবকিছু ঠিকঠাক হয়ে গিয়েছে, কিন্তু ফুয়েল ট্রান্সফার করতে গিয়ে এমন একটা সমস্যার সৃষ্টি করে যা দেখে তারা সত্যিই অনেক হতভম্ব হয়ে যায়। ফুয়েল ট্রান্সফারের পর বিমানের 2 নম্বর ইঞ্জিনে অয়েল টেম্পারেচার কমতে থাকে আর অয়েল প্রেশার বাড়তে থাকে। পাইলটরা এবার অনেক বেশি সিরিয়াস হয়ে যায়, কারণ তখন প্লেনটি আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝখানে অবস্থান করছিল আর দূর দূরান্ত পর্যন্ত ভূমির কোনো চিহ্নও ছিল না। পাইলটরা এবার প্লেনটিকে ল্যান্ড করানোর জন্য এয়ারপোর্ট খুঁজতে থাকে। তাদের সবথেকে নিকটবর্তী যে এয়ারপোর্টটা ছিল সেটা ছিল পর্তুগালের অ্যাজোরাস দ্বীপে অবস্থিত লাজেস এয়ারপোর্ট। পাইলটরা তখন এয়ারপোর্টের কর্তৃপক্ষের সঙ্গে দ্রুততার সাথে যোগাযোগ করতে শুরু করে এবং ইমার্জেন্সি ল্যান্ডিং এর অনুমতি চায়। কিছুক্ষণের মধ্যে ল্যান্ডিং এর অনুমতিও পেয়ে যায়। এরপর পাইলটরা দেরি না করে প্লেনটিকে অ্যাজোরাসের দিকে ঘুরিয়ে নেয়। এরই মধ্যে ক্যাপ্টেন জানতে পারে প্রতি সেকেন্ডে প্লেন থেকে 1 গ্যালন করে ফুয়েল কমে যাচ্ছে। তখন প্লেনটিতে মাত্র 60 টন ফুয়েল অবশিষ্ট ছিল। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে তাদের থেকে লাজেস এয়ারপোর্টের দূরত্ব 280 কিলোমিটার। যতটুকু ফুয়েল ছিল তা দিয়ে লাজেস এয়ারপোর্ট পৌঁছানো অসম্ভব ছিল। ঠিক তখন পাইলটরা অনেক দুশ্চিন্তায় পড়ে যায়। এরপরেও তারা সৃষ্টিকর্তার প্রতি ভরসা রেখে লাজেসের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। কিন্তু সবথেকে বড় সমস্যাটা হয় রাত 2টা 13 মিনিটে। হঠাৎ করে প্লেনের রাইট উইংয়ের 2 নম্বর ইঞ্জিনে আগুন লেগে যায়। এটা দেখে পাইলটরা খুব ভয় পেয়ে যায়। এখন অবশিষ্ট একটা ইঞ্জিন নিয়ে চলতে থাকে। ক্যাপ্টেন পিসে চাতুরতার পরিচয় দিয়ে প্লেনটিকে 39,000 ফুট উচ্চতা থেকে 33,000 ফুট উচ্চতায় নামিয়ে নিয়ে আসে। ফুয়েল খুব দ্রুততার সাথে শেষ হয়ে যাচ্ছিল। প্লেনের মেইনটেনেন্স টিম থেকে পরামর্শ দেওয়া হয় প্লেনটিকে যেন 33,000 ফুট উচ্চতা থেকে 20,000 ফুট উচ্চতায় নামিয়ে নিয়ে আসা হয়। কিন্তু ক্যাপ্টেন পিছে তাদের পরামর্শ অগ্রাহ্য করে বিমানটির সার্বিক দিক বিবেচনা করে সেই 33,000 ফুট উচ্চতায় রেখেই প্লেনটিকে চালাতে শুরু করে। ওদিকে লাজেস এয়ারপোর্টেও ইমার্জেন্সি ল্যান্ডিং এর জন্য রানওয়ে প্রস্তুত করে রেখেছিল। প্লেনটি এগিয়ে যাচ্ছিল লাজেস এয়ারপোর্টের দিকে। সেই সময় হঠাৎ করে 1 নম্বর ইঞ্জিনেও আগুন লেগে যায়। দুটো ইঞ্জিনই নষ্ট হওয়ার কারণে পাইলটরা এটা নিশ্চিত হয়ে যায় যে বাঁচার আর কোনো উপায় নেই। প্লেনটি 33,000 ফুট উচ্চতা থেকে 30,000 ফুট উচ্চতায় নেমে আসে। সব ধরনের ইলেকট্রিসিটি অফ হয়ে যায়। যাত্রীরা এতক্ষণে অনেক ভয় পেয়ে যায়। ধীরে ধীরে আরো নিচে নামতে শুরু করে বিমানটি। বিমানটি প্রতি 15 ফুট এগিয়ে গিয়ে 1 ফুট করে নিচে নামতে শুরু করে। তখনও লাজেস এয়ারপোর্টের দূরত্ব ছিল 121 কিলোমিটার। তখন এই প্লেনটি দ্বারা 121 কিলোমিটার পর্যন্ত কখনো কভার করা সম্ভব ছিল না। তার কিছুক্ষণ পর বিমানটিতে আরও একটি সমস্যা দেখা যায়। অ্যাজোরাস দ্বীপ থেকে প্লেনটির দূরত্ব ছিল মাত্র 15 কিলোমিটার, কিন্তু প্লেনটির উচ্চতা ছিল 20,000 ফুট। এতটুকু দূরত্বের মাঝে যদি প্লেনটিকে ল্যান্ডিং করানো হয় তাহলে প্লেনটি ক্র্যাশ ল্যান্ডিং করবে। রবার্ট পিছে এয়ার ট্রাফিকের সঙ্গে কন্ট্যাক্ট করলে তারা তাকে প্লেনটিকে 360 ডিগ্রি সার্কেলের রোটেটের নির্দেশনা দেয়। ক্যাপ্টেন পিসের নির্দেশনা অনুসারে সেটাই করে। তখন প্লেনটি 20,000 ফুট উচ্চতা থেকে 5,000 ফুট উচ্চতায় নেমে আসে। এই উচ্চতাও প্লেনটি ল্যান্ডিংয়ের জন্য পারফেক্ট ছিল না। তারপর ক্যাপ্টেন পিছে চাতুরতার সঙ্গে স্টার্ম রোটেট করে, যার ফলে প্লেনটি 2000 ফুট উচ্চতা নেমে আসে, যেটাও প্লেনের ল্যান্ডিং এর ক্ষেত্রে পারফেক্ট অ্যাটিটিউড ছিল না। এমন ল্যান্ডিংয়েও সকল যাত্রীদের জন্য জীবনের হুমকি ছিল। ল্যান্ডিং এর সময় 12টি চাকার মধ্যে 8টি চাকাই অকেজো হয়ে যায়। সেই সাথে সাথে প্লেনটির গতি ছিল 370 কিলোমিটার পার আওয়ার, যার কারণে প্লেনটি ল্যান্ডিং এর সাথে সাথে একটা শক্তিশালী বাউন্স করে। 300 মিটার চলার পরে প্লেনটি স্থির হয়ে যায়। তখন প্লেনটির প্রতিটি চাকাই ফেটে গিয়েছিল। সেদিন লাজেস এয়ারপোর্টের দক্ষ ক্রুদের জন্য সেবার বিমানটি রক্ষা পেয়ে গিয়েছিল। তারপর প্লেনের ভিতরে যাত্রীরা তাড়াহুড়া করতে গিয়ে কিছু যাত্রী ও দুজন ক্রুসহ আহত হয়ে গিয়েছিল। তবে বড় কোনো বিপদের সম্মুখীন হয়নি তারা। পরবর্তীকালে এয়ার ট্রানজিট 236 এয়ারবাস পৃথিবীর ইতিহাসে ইঞ্জিন ছাড়া সবথেকে দীর্ঘতম পথ 121 কিলোমিটার পথ পাড়ি দেওয়া প্রথম ফ্লাইট হয়ে উঠেছিল। এ ঘটনার পর পর্তুগিজ এভিয়েশন ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট তদন্ত করে জানতে পারে টেক অফের আগে বিমানটির মেনটেন্যান্স কর্মীরা প্লেনটির হাইড্রোলিক সিস্টেমের কাছে একটা ভুল পার্ট ইনস্টল করে দিয়েছিল, যে পার্টটি বিমানটি টেক অফের কিছুক্ষণ পরেই নষ্ট হয়ে গিয়েছিল এবং ফুয়েল লিকেজ হয়ে গিয়েছিল, যার কারণে প্লেনটির দুটি ইঞ্জিনই পুড়ে নষ্ট হয়ে যায়। পরে কানাডিয়ান সরকার এই এয়ারবাস কোম্পানিটিকে বড় অঙ্কের একটা জরিমানা করে এবং কোম্পানিটির উপরে সতর্কতা জারি করে, যাতে পরবর্তীকালে কোনো ধরনের বড় কোনো সমস্যায় পড়তে না হয়। এটাই ছিল এয়ার ট্রানজিট 236 ফ্লাইটের ঘটনা। ঘটনাটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।